নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের দুই তারিখ এবং সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা সাতাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। প্রতিপদ দিবা ছয়টা তেইশ, পরে দ্বিতীয়া রাত্রি তিনটা ছাপ্পান্ন, উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিবা এগারোটা ষোলো, বৃদ্ধি যোগ রাত্রি এগারোটা বাহান্ন, কৈলব্যকরণ দিবা ছয়টা তেইশ গতে, তৈতিল্যকরণ অপরাহ্ন পাঁচটা দশ গতে, গড়করণ রাত্রি তিনটা ছাপ্পান্ন গতে, বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি, বিপ্রবর্ণ নরগণ, অষ্টত্তরী শুক্রের ও বিংশস্তরী শনির দশা, দিবা এগারোটা ষোলো গতে দেবগণ, বিংশস্তরী রাহুর দশা। মৃত্যু দোষ নাই। প্রাপ্ত ছয়টা তেইশ গতে রাত্রি তিনটা ছাপ্পান্ন মধ্যে এক পাদ দোষ। আজকের যোগিনী পূর্বে দিবা ছয়টা তেইশ গতে উত্তরে, রাত্রি তিনটা ছাপ্পান্ন গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি থাকছে দুইটা তেত্রিশ গতে পাঁচটা পঁয়ত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি এগারোটা একত্রিশ গতে একটা মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা বিবিধ বা শ্রাদ্ধ। দ্বিতীয়ার একদৃষ্ট ও সপিগুণ দিবা ছয়টা তেইশ গতে রাত্রি তিনটা ছাপ্পান্ন মধ্যে চন্দ্রদন্ধা। দিবা ছয়টা তেইশ মধ্যে ফসলি চোদ্দোশো বত্রিশ সাল আরম্ভ। ত্রায়স্পর্শ স্নানদানে সহস্র গুণ ফল। অনন্ত শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের মানসপুত্র ওঙ্কার সেবক সঙ্গে ঘর প্রতিষ্ঠিতা রামানুজের মহারাজ্যের শুভ আবির্ভাব তিথি মহা উৎসব। আজকের অমৃত যোগ দিবা সাতটা আট মধ্যে ও একটা উনিশ গতে দুইটা বাহান্ন মধ্যে ও রাত্রি ছয়টা গতে নয়টা উনিশ মধ্যে ও এগারোটা আটচল্লিশ গতে তিনটা সাত মধ্যে ও তিনটা ছাপ্পান্ন গতে পাঁচটা আঠাশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক।
মেষ রাশির জয়, বৃষ রাশির লাভ, মিথুন রাশির ভয়, কর্কট রাশির বিপদ, সিংহ রাশির পিতার জন্য চিন্তা, কন্যা রাশির ভুল বোঝাবুঝি, তুলা রাশির নানাভাবে লাভ, বৃশ্চিক রাশির কর্মে বিবাদ, ধনু রাশির অর্থনাশ, মকর রাশির শুভ, কুম্ভ রাশির সুখ, মীন রাশির শুভ।